পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। শত শত মুজাহিদ তোমার ডাকে হাতে নিল সত্যের তলোয়ার। লাত মানাত উজ্জা ভেঙে দিল সব, ধ্বনি তুলে আল্লাহু আকবার। শত শত মুজাহিদ তোমার ডাকে হাতে নিল সত্যের তলোয়ার। লাত মানাত উজ্জা ভেঙে দিল সব, ধ্বনি তুলে আল্লাহু আকবার। পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল, পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল, যারা হয়েছিল তব শিষ্য। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। রাসূল তোমার আগমনে আলোকিত হলো সারা বিশ্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। পৃথিবী যখন ঘোর আঁধারে, মানবতা একেবারে নিঃস্ব। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থী সাকিবুর রহমানকে এত সুন্দর একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে সম্মানিত অতিথিবৃন্দ সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের অনুষ্ঠানের টোটাল গেস্ট যারা যারা থাকবেন, আমি সংক্ষেপে সবার ইয়েটা পড়ে শোনাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানে আলোচনা রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত চেয়ারম্যান অধ্যাপক ডক্টর জুবাইর এহসানুল হক স্যার।
এছাড়া আলোচনা রাখবেন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ইসলামিক স্কলার, আলোচক অধ্যক্ষ মাওলানা মুশতাক ফয়েজি সাহেব। এছাড়া আলোচনা রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় অফিস সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা ভাই। এছাড়া আলোচনা রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সম্মানিত ভিপি আবু সাদেক মোহাম্মদ কায়েম ভাই। জি, প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্যে চলে যাব। শুরুতেই উদ্বোধনী বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি এবং ঢাকা